তুমি জানতেই পারো।
নমস্কার, Sayanee's Creation-এর পক্ষ থেকে আমি সায়নী। আজকের নিবেদন হতে পারি কলমে মৌ। হতে পারি প্রেমের ছন্দ যদি বাঁধো জীবনের কবিতায়। হতে পারি ভালোবাসার কবিতা যদি লেখো অনুভূতির খাতায়। হতে পারি গল্পের বই যদি পড়তে পড়তে পাই তোমার বুকে ঠাঁই। হতে পারি বৃষ্টি যদি ধুয়ে দিতে দাও তোমার সমস্ত ক্লান্তি। হতে পারি কিশলয় যদি ছুঁয়ে দাও তুমি শিশির হয়ে। হতে পারি পাগলা হাওয়া, হতে পারি মেঘলা দিন যদি আমায় নিয়ে কাটাও সারা দিন। হতে পারি আকাশ যদি ভাসো মেঘ হয়ে আমার বুকে। হতে পারি সাগর যদি নদী হয়ে আমাতে বিলাও। হতে পারি পাহাড় যদি আমায় আবৃত করে রাখো বরফের চাদরে। হতে পারি মিঠে রোদ যদি আমায় আগলে রাখো সকালের আদরে। হতে পারি কুহুতান যদি সুর হয়ে ছুঁতে পারি তোমার ঠোঁট। নমস্কার।
তুমি শান্ত।